করে কি করবো?
সংসারে আমার নাম বললে বললে তুমি।
হ্যাঁ, তা কি করবো আমি তো, নালে কি বলবো আমি সেই মুহূর্তে?
হ্যাঁ, কি করবো? হ্যাঁ, কি করবো? ঠিক আছে, রয়েছে আবার শোনো।
না, আগে বলুন, আপনাকে কতখানি দায়িত্ব নিতে হতো?
হ্যাঁ, দায়িত্ব তো নিয়ে, দায়িত্ব নিয়েছে মানে কি?
তাহলে সেই জায়গায় এখন,
তোমার তো নেয়, তুমি কি করেছো তুমি নিজে চিন্তা করো।
না এখন এখন সেই জায়গায় আপনি তো কিছুই ভাবছেন না, আপনি আমাকে।
এখন তো রয়েছে তো, তুমি ওখানে রয়েছে তো।
না, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি তো আমার জন্য কিছু ভাববেন, আমি সেটাই বলছি।
হ্যাঁ, ভাববে না কেন? ভাবি ভেবেছি বলে তো বলছি, ভেবেছি বলে তো ফ্ল্যাটে করা হয়েছে, ভেবেছি বলে তো টাকা শ্বশুরমশাই থেকে আদায় করা হয়েছে, ভেবেছি বলে তো শ্বশুরমশাই বলেছে যে বিয়ে করলে তো শান্তিতে থাকবে।
না, কিন্তু আপনি বলেছিলেন আমাকে যে আহ, ব্যবস্থা হলে আপনি আমার কাছে আসবেন।
হুম হুম
ব্যবস্থা করার পর তো অনেকদিন হয়ে গেল ব্যবস্থা, এখানে তো প্রায় আসা দু বছর হতে চললো।
না,
এখানে আসা তো দু বছর হতে চললো, আপনি তো উম, দু বছরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, করে সব
না, সেটা তো ওখানে, কিন্তু এ দু বছরের মধ্যে।
তুমি তুমি কোন স্ট্যান্ডার্ড, তুমি কোন স্ট্যান্ডার্ডে? হ্যাঁ,
আ- আচ্ছা ঠিক আছে, কিন্তু ব্যাপারটা
আমার কোন স্ট্যান্ডার্ড আবার কি
শুনুন, ব্যাপারটা ব্যাপারটা
কথা বলছো? ওখানে আছে তোমার শ্বশুর জানো না তুমি?
হ্যাঁ, আমি কি করি, আমি কি করি বলুন, আমি কি করি?
না জানো তোর ওখানে ফ্ল্যাটে আশেপাশে ফ্ল্যাটের যারা আছে তারাই বলবে।
হ্যাঁ, কি বলবে তারা?
কি বলবো?
তারা কি বলবে আমি কি করি?
কি বলবো? কি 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 হচ্ছে কি না হচ্ছে তোমার দেখো, শ্বশুরমশাইয়ের কাছে গেলে যাবে, তোমার ফ্ল্যাটের লোককে জিজ্ঞেস করো, পাশে আশেপাশের লোককে
হ্যাঁ, আশেপাশের লোককে কি জিজ্ঞেস করবো?
না
কি ধারণা?
কি জানি, আমি জানো।
আপনি তো আপনি তো নিজে বাঁচার জন্য আমাকে ওই রকম বদনামের জায়গায় ফেলে দিলেন, যাতে অন্য অন্য কোনো ভাবে বদনাম হোক সেটা আপনি চান।
হ্যাঁ, হুম হুম হুম
আপনার তো নিজের দেখভালের কথা ছিল আমাকে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি দেখা, তুমি জানো না আমার আমার পজিশন, তুমি জানো না, আমার ইয়ে জানো না, তুমি গিয়ে বলে দিলে সব।
উম, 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 পজিশন যতই থাক, কিন্তু আপনার তো একটা কর্তব্য ছিল।
হুম, আমার কর্তব্য কি ছিল তখন? কর্তব্য তখন তখন তো খুব কি কর্তব্য ছিল, কর্তব্য পালন করিনি। তুমি যদি সত্যি করতে তাহলে এই এই জিনিস করতে সত্যি যদি একটা মানুষ ভালোবাসে আমার মতো লোককে কোন জায়গায় গেছে?
উম, উম, আপনি তো আপনি তো কিছুই করলেন না।
হ্যাঁ, আমার
আপনি তো আপনি তো বললেন, আ- আমি তো আপনার জন্য, আহ, আপনি প্রাণ ভিক্ষা চাইলেন, আমি তাও দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু তারপরে আপনি তো বললেন যে ব্যবস্থা হলে যাব, তো কই এলেন কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
সেই জন্য তো আমার রাগটা হলো।
তাহলে খুব ভালো হয়, ঠাকুরের নাম করো, বাকি জীবনটা ভালোভাবে থাকো।
তো আমি সে তো বটে। আমার অভিযোগ কার্তিক মহারাজের বিরুদ্ধে।